ফিলিপাইনের কালো রঙের আখ চাষে আগ্রহ বেড়েছে জয়পুরহাট কালাইয়ে পাঁচ গ্রামের কৃষকদের। প্রচণ্ড গরমে এক গ্লাস আখের রস প্রাণে তৃপ্তি আনে, ফলে গরমকালে আখের চাহিদা বহুগুণ বেড়ে যায়। চিনির জন্য আখের চাহিদা সবসময় থাকলেও গ্রীষ্মকালে এর চাহিদা অনেক বেড়ে যায়, কারণ গরমে আখের মিষ্টি ও সতেজ রস প্রাণ জুড়িয়ে যায়। আখের অনেক উপকারিতা রয়েছে, তবে স্বল্প খরচে অধিক ফলন, ওষুধি গুণ, দেশীয় আখের চেয়ে মোটা, অধিক রসালো এবং দ্বিগুণ লম্বা ফিলিপাইনের ব্ল্যাক সুগার জাতের বা কালো রঙের আখ সম্প্রতি বাংলাদেশে গবেষণা পর্যায়ে থাকলেও কালাইয়ে এই আখ চাষে ব্যাপক আগ্রহ সৃষ্টি হয়েছে কৃষকদের মাঝে। ফিলিপাইনের এই ব্ল্যাক সুগার দক্ষিণ এশিয়ার মধ্যে ভারতের উত্তরপ্রদেশে এর ব্যাপক চাহিদা রয়েছে। সম্প্রতি বাংলাদেশ কৃষি গবেষণা বিভাগ কালাই, জয়পুরহাট সহ দেশের বিভিন্ন জেলায় পরীক্ষামূলকভাবে চাষাবাদ শুরু করলেও মাত্র আট থেকে দশ মাসের মধ্যে এই আখ পরিপক্ক হওয়ায় এবং রসালো ও প্রচুর ফলন হওয়ায় কৃষক।